আল্লাহ পাক রব্বুল আলামিন কাফের বেঈমানদের কি আল্লাহ বলেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বান্দা বান্দিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ইমানদার, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, তওবায়ে নাসুহা করো। যদি আমি আল্লাহর কাছে তওবায়ে নাসুহা করতে পারো, আমি আল্লাহ তোমার জিন্দেগির তামাম গুনাহ মাফ করে দিব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার গণকে কেন বললেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের জন্য আল্লাহ জান্নাত বানাইছেন, নাকি কাফের বেঈমানের জন্য জান্নাত বানাইছেন? কাফের বেঈমানের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান যারা চিৎকার করে তাদের জন্য আল্লাহ জান্নাত বানান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের জন্য আল্লাহ জান্নাত বানাইছেন। কাদের জন্য জান্নাত বানাইছেন জোরে বলেন। ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের জন্য আল্লাহ জান্নাত বানাইছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কাফের বেঈমান ইহুদি খ্রিস্টানের জন্য আল্লাহ জান্নাত বানাই নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দি, আমার বান্দা বান্দি পাহাড় পরিমাণ গুনাহ করবে, আমার বান্দা বান্দি নামাজ পড়বে না, আমার বান্দা বান্দি সুদ খাইবে, আমার বান্দা বান্দি ঘুষ খাইবে, আমার বান্দা বান্দি বেপরদায় চলাফেরা করবে, পাহাড় পরিমাণ গুনাহ করবে। যদি আমার বান্দা বান্দি মসজিদে গিয়া দুই রাকাত নফল নামাজ পড়িয়া দুই চোখের পানি পিলিয়া আমি আল্লাহর কাছে তওবা করে আর কান্নাকাটি করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুই ফোঁটা চোখের পানি জমিনে পড়তে দেরি হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দির গুনাহ গাতা মাফ করতে দেরি করব না।
তো এত গুনাহ করার পরও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াবান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়াবান, এত রহমান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দি, তোমরা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দিব। কালিমাওয়ালা ইমানদার মুমিন মুসলমান, কেমন মুসলমান? আমরা তো মুসলমান দাবি করি নামে, কামে তো কোনো মুসলমান না, নামে মুসলমান, কাজে মুসলমান না। মুসলমান দাবি করে নামাজ পড়ি না, ইমানদার দাবি করে নামাজ পড়ি না, মুসলমান দাবি করে সুদ খাই, মুসলমান দাবি করে ঘুষ খাই, মুসলমান দাবি করে জুলুম করি, মুসলমান দাবি করে অত্যাচার করি, মুসলমান দাবি করি অন্তরের মধ্যে কোনো জিকির নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দি, আমি আল্লাহকে যদি একবার আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ পাকের অন্তরটা, কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যায়। আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রস্তুত থাকি তা দেওয়ার জন্য। ও আমার যুবক ভাই, পর্দানশীন মা গো, জীবনে কত অন্যায় করতেছি, অপরাধ করতেছি। ও মা, কার মরণ যে কোন সময় এসে যায় বলা যায় না, কে যে কোন সময় চলে যায় বলা যায় না। অতি তাড়াতাড়ি উজু বানাইয়া দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করো আর দোয়া করো, ও আল্লাহ, জীবনে কত অন্যায় করেছি, অপরাধ করেছি, মাফ করে দাও, মাফ করে দাও। জীবনে অনেক পাপ করেছি, সুদ খাইছি, ঘুষ খাইছি, অপরের জমি কাইটা নিজের দখলে। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি, তোমরা আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ দয়ালু, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের তামাম জিন্দেগীর গুনাহ গাতা মাফ করে দিব।
আমার মুরব্বী বাবা, যুবক ভাই, আমরা তো জিকির করতে পারি না, আল্লাহকে ডাকতে পারি না। এই যে নামাজ না পড়লাম, নামাজ না পড়লে কলবের মধ্যে একটা কালো দাগ হয়। সুদ খাইছেন, সুদ খাওয়ার যে গুনাহ, কলবের মধ্যে একটা দাগ পড়ে যায়। আপনি যে ঘুষ খাইছেন, ঘুষের যে গুনাহ, এই গুনার একটা দাগ কলবের মধ্যে পড়ে যায়। ও আমার পর্দানিশীন মা গো, আপনার যে বেপর্দা চলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নারী জাতিদেরকে ডাক দিয়ে বলেন, ও নারী জাতি, তোমরা জাহিলি জগতের রং ঢং খেলতামাশা সব ছেড়ে দাও। আমাদের সমাজের মধ্যে জাহিলি জগতের রং ঢং খেলতামাশা আছে কিনা? আছে না? ও মুরব্বী বাবা, পর্দানিশীন মা গো, জাহিলি জগতের রং ঢং খেলতামাশা আল্লাহ পাক রব্বুল আলামিন ছেড়ে দেওয়ার কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাহিলি জগতের মধ্যে নারীরা বেপর্দা উলঙ্গভাবে চলাফেরা করত। জাহিলি জগতের মধ্যে নারী জাতি বেপর্দায় চলাফেরা করে উলঙ্গ অবস্থায় ঘোরাফেরা করত। আমাদের সমাজের মধ্যে জাহিলি জগতের রং ঢং আসেনি, অভাব নাই। জাহিলি জগতের রং ঢং খেল তামাশার মধ্যে আমাদের মা বোনেরা আছে। ও মা, জাহিলি জগতের রং ঢং খেল তামাশা ছেড়ে দাও, আল্লাহর প্রেমে পাগল হয়ে যাও, আল্লাহর কাছে তওবা করো, মাফ চাও। দুই ফোঁটা চোখের পানি পেলে আল্লাহর কাছে যদি মাফ চাইতে পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দিরে, আমি আল্লাহর কাছে মাফ চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোমার তামাম জিন্দেগীর গুনাহ গাথা মাফ করতে দেরি হবে না। আমার পর্দানিশীন মা গো, কে যে কোন সময় চলে যায় বলা যায় না। আল্লাহর প্রেমে পাগল হয়ে যাও, আল্লাহকে ডাকো, আল্লাহর প্রেমে পাগল হয়ে যাও, আল্লাহর প্রেমে পাগল হয়ে যাও, আল্লাহর নামের জিকির চালু করে দাও। আরে আল্লাহর নামের জিকির করতেন হযরত আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নামের জিকির করতেন। হাবশা উমাইয়া, উমাইয়া ইবনে খাল, উমাইয়া বলে, হে বেলাল, তুমি কার নামের জিকির করতেছো? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মুনিব উমাইয়া, তোমাকে আর আমাকে যে মালিক সৃষ্টি করতেছেন, তোমাকে আমাকে যে মালিক সৃষ্টি করেছেন, আমাকে যে মালিক সৃষ্টি করেছেন, আমার জবান যে মালিক দিয়েছেন, তোমার জবান যে মালিক দিয়েছেন, আমি এই মালিকের জিকির করি। তখন উমাইয়ার শরীরে আগুন ধরে গেছে। উমাইয়া নেতাদেরকে নিয়ে পরামর্শ করলেন, আমাদের গোলাম যদি মুহাম্মদের কালিমা পড়ে, আমাদের গোলাম যদি মুহাম্মদের ধর্মের মধ্যে চলে যায়, আমাদের বেঁচে তাইকা কি লাভ, আমাদের ইজ্জতের মধ্যে তো আঘাত আসবে। এই উমাইয়া নেতাদেরকে নিয়ে পরামর্শ করলেন, কি করা যায়। নেতারা পরামর্শ অনুযায়ী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানকে কিভাবে বন্ধ করা যায়, আল্লাহর নামের জিকির কিভাবে বন্ধ করা যায়, উমাইয়া পরামর্শ করলেন, আগুনের একটা রাস্তা বানাইবে, আগুনের রাস্তা। এই আগুনের রাস্তা দিয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কষ্ট দিবে। আগুনের কাছে যাইয়া, আগুনের রাস্তার কাছে যাওয়ার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, উমাইয়া ডাক দিয়ে বলেন, এ গোলাম, তুমি যদি মুহাম্মদের কালেমা ছেড়ে দাও, তুমি যদি মুহাম্মদের আল্লাহর জিকির তোমার জবান থেকে দূরে সরে ফেলে দাও, তাহলে আমরা তোমাকে আজাদ করে দিব, তোমাকে সবচেয়ে বড় সুন্দরী নারী বিবাহ করাইব। এই কথা শুনে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে দুইটা উঁচু করে আল্লাহকে ডাক দিয়ে বলেন, ও মালিক, ও আল্লাহ, তোমার নামের জিকির করে, তোমার নামের জিকিরের উপরে তো মজা, তোমার নামের জিকিরে তো মজা। ও আল্লাহ, যে কালিমা পড়লাম এই কালিমার উপর যেন অটল থাকতে পারি গো মালিক, আমি তো অগ্নি পরীক্ষার মধ্যে পড়ে গেলাম। তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া শরীরের কাপড়, জামা কাপড় ফেলে দিয়া উমাইয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই আংটা আগুনের উপর দিয়া লেসরাইতে শুরু করলো, লেসরাইতে শুরু করলো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চামড়াগুলো গোশতগুলো কুশিয়া কুশিয়া পরে আর আংটাগুলো নিভে যায়। এই পথ দিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও বেলাল ভাই, তুমি আল্লাহর নামটা আস্তে নাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। তার গন্তব্যস্থল থেকে আবার আসার পথে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া এই কাফের বেঈমান এই রকম ভাবে আবার কষ্ট দেওয়া শুরু করলো। আর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নামের জিকির করতে লাগলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে আহাদ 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 বলে আল্লাহকে ডাকতে লাগলেন। তখন ফিরার পথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অভিমানের সাথে বলেন, ও বেলাল ভাই, তুমি আল্লাহর নামটা আস্তে নাও, কারণ আল্লাহর নাম আস্তে নিলেও তো মালিক শুনে। তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও ভাই আবু বকর, আমি আমার আল্লাহ পাকের নাম আমি জুড়তে নেই, আর কাফের বেঈমান আমাকে কষ্ট দেয়, আমি আমার আল্লাহ পাকের নাম আমি জেনে। ও ভাই আবু বকর, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি যে আল্লাহর নামে এত মজা পেয়েছি, আমি আল্লাহর নামে এত মজা পেয়েছি ভাই, তারা আমাকে যত কষ্ট দেখ না কেন, আমাকে যত অত্যাচার করুক না কেন, ও ভাই, আমি আল্লাহর নামে এত মজা পেয়েছি, আমার মজার চেয়ে তাদের সাজা বেশি না।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত কষ্ট দিয়েছেন কাফের বেঈমান আল্লাহর নামের জিকির করার জন্য। আর আমরা কি করতেছি? আল্লাহর নামের জিকির কতটুকু করতেছি একটু বোঝার দরকার। ও আমার পর্দানশীন মা বোনেরা, আমরা কতটুকু কষ্ট করতেছি, আমরা তো তাদের তুলনায় কোনো কষ্টই করি না, ঠিক কিনা? তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ও ভাই আবু বকর, তুমি যদি আমার নবীর কাছে যাও, আমার সালাম কালো বেলাল আমি দেখতে সুন্দর না, আমি দেখতে কালো। ও ভাই আবু বকর, আমার নবীর কাছে যাইয়া আমার বেলালের সালামটা পৌঁছাইয়া দিও। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে যাওয়ার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনার সাহাবী হযরত বেলালের কষ্ট আমি আবু বকরের সহ্য করতে পারি না, আমি আবু বকর সহ্য করতে পারি না, আমি হযরত বেলালকে আমি আজাদ করতে চাই। তখন আল্লাহর নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু চোখের পানি পালাইয়া হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ও আবু বকর, তুমি হযরত বেলালকে তুমি কিনতে চাও, তুমি আজাদ করতে চাও, এই আজাদের যে মাল সম্পদ আছে, এই মাল অর্থের মধ্যে আমি নবী শামিল হতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেন, আবু বকর, আমি নবী কাল কিয়ামতের দিন আমি দাঁড়াইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি বলবো, ও মালিক, তোমার বান্দা হযরত বেলালকে আজাদ করার সম্পদের মধ্যে, আজাদ করার মালের মধ্যে আমি নবী শামিল ছিলাম।
তো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিসের কারণে কষ্ট করছেন? আল্লাহর নামের জিকিরের জন্য কষ্ট করছেন, ইসলামের পক্ষে থাকার কারণে কষ্ট করছেন, ইসলাম গ্রহণ করার কারণে কষ্ট করছেন। আজ উলামায়ে কেরামদেরকে আজ কাফের বেঈমান উলামায়ে কেরামদেরকে নিয়ে চিনিমিনি খেলে, উলামায়ে কেরাম হক কথা বলার কারণে, কোরআনের পক্ষে কথা বলার কারণে, হাদিসের পক্ষে কথা বলার কারণে, কোরআনের পক্ষে কথা বলার কারণে, কওমি মাদ্রাসার পক্ষে কথা বলার কারণে, কোরআনের পক্ষে কথা বলার কারণে, নবীর ইজ্জতের পক্ষে কথা বলার কারণে আজ উলামায়ে কেরাম জেলখানার মধ্যে বন্দী। হাই শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব জেলখানার মধ্যে বন্দী কোরআনের পক্ষে কথা বলার কারণে, কোরআনের পক্ষে কথা বলার কারণে আল্লামা জুনাইদ আল হাবিব জেলখানার মধ্যে বন্দী, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী জেলখানার মধ্যে বন্দী। কিন্তু আমার সোনার বাংলাদেশে বেশ্যা তসলিমা নাসরিনের জেল হয় না, বেশ্যা তসলিমা নাসরিনের জেল হয় না, হাইকোর্ট থেকে সসম্মানে জামিন দেওয়া হয়, ঠিক কিনা? দুঃখের বিষয়, আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, উলামায়ে কেরামদেরকে তোমরা যতই গালিগালাজ করো না কেন, মসজিদ মাদ্রাসাকে যতই গালিগালাজ করো না কেন, তোমরা বুকের মধ্যে সাইনবোর্ড লাগাইয়া করো যে উলামায়ে কেরামদেরকে দিয়া আমাদের জানাজা পড়ানো যাবে না। আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, যারা উলামায়ে কেরামদেরকে গালিগালাজ করে, যারা কওমি মাদ্রাসার আলেমদের উপর অত্যাচার করে, যারা মসজিদ মাদ্রাসার ইমাম সাহেবদেরকে নিয়ে অত্যাচার করে, যারা এই হক্কানি আলেমদেরকে বিভিন্নভাবে টর্চারিং করতে চায়, খোদার কসম করে বলি, এই জমিনে একদিন তারা ধ্বংস হবে, হবে ইনশাআল্লাহ। পরিষ্কার বলতেছি, পরিষ্কার বলতেছি, যারা উলামায়ে কেরামদেরকে নিয়ে চিনিমিনি খেলতে চায়, আল্লাহ নবীর ইজ্জতকে নিয়ে চিনিমিনি খেলতে চায়, এই বাংলার জমিনে যারা কোরআনের মাহফিলকে নিয়ে কোরআনের মাহফিল বন্ধ করতে চায়, তাদের জবান একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধ করে দিবে, ঠিক কিনা? তো আমরা পরিষ্কার বলবো, যারা এই রকম উলামায়ে কেরামদেরকে নিয়ে, যারা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসকে নিয়ে ব্যঙ্গচিত্র করতে চায়, যারা আলেম উলামাদেরকে জেলখানায় বন্দী রাখে, তারা সম্পূর্ণ 14 ফেব্রুয়ারির অবৈধ সন্তান, ঠিক কিনা? এই জন্য আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আমরা আলেম উলামাকে মহব্বত করব, ভালোবাসবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন, ঠিক কিনা? আমরা আলেম উলামার পক্ষে আসি তো ইনশাআল্লাহ। হাত তুলি, আলেম উলামা যেখানে, আলেম উলামা যেখানে, নারে তাকবীর। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমি আপনাদের সামনে যে আলোচনা করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আলোচনার উপর আমল করা তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আপনাদের সামনে যে আলোচনা করেছি, অনেক উলামায়ে কেরাম আছে আলোচনা করবে। এশার না আজান হয়ে যাচ্ছে, তো এশার আজানের পরে অনেক দাওয়াতি মেহমানগণ আছেন, একে একে বয়ান করবেন। আমরা নামাজের জন্য প্রস্তুতি হই। এশারের নামাজ প্যান্ডেলের ভিতরে না পড়িয়া কাছে মসজিদ, আমরা মসজিদে চলে যাব ইনশাআল্লাহ।
শুনতেই মন চায় কোরআনের সুর তুমি শুনে নিও, যদি আমার গান বুঝতেই মন চায়, মাজলুমানের ব্যথা বুঝে নিও। যেখানে মানবতা লাঞ্ছিত হয়, সেখানে আমার গান। যেখানে মানবতা লাঞ্ছিত হয়, সেখানে আমার গান। জালিমের বিরুদ্ধে লড়তে শিখো, গানে গানে আহ্বান। আমার গানের ভাষা শুনতে যদি চাও, আজানের সুর তুমি শুনে নিও। যদি আমার গান শুনতে মন চায়, কোরআনের সুর তুমি শুনে নিও। যে গানের সুরে সুরে জাগবে মানুষ, জাগবে ঘুমের পাড়া, কোরআনের পথ পানে ছুটবে সবাই, পড়বে নতুন সারা। সে গানের সুর তুমি বুঝতে যদি চাও, সে গানের সুর তুমি বুঝতে যদি চাও, শহীদের মিছিলে তুমি শামিল হইও। যদি আমার গান শুনতেই মন চায়, কোরআনের সুর তুমি শুনে নিও। যদি আমার গান বুঝতে মন চায়, শহীদের মিছিলে তুমি শামিল হইও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।